70 টাকার পর্তার পেঁয়াজ যদি 25 টাকা পায় তাহলে কৃষক কি থাকবে? কৃষক থাকবে না। দৃষ্টি আকর্ষণ করার জন্য বারবার বলছি কৃষক মারা যাচ্ছে, কৃষক মারা যাচ্ছে, কিন্তু আমাদের কথা কে শোনে? কৃষক মরে যাচ্ছে, হয়তো এখন হয়তো ট্যাক্স বসাবো, না হলে ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করে দেব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সকালেই সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু সরাসরি শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এলসি পেঁয়াজ, দেশীয় মুড়ি কাটা পেঁয়াজ, নতুন আলুতে বাজার কিন্তু ছয়লাভ হয়ে গেছে। দাম কিন্তু কমছে কমছে কমছেই। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে, এ থেকে কৃষকের কোন পরিণতি হবে, প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে কৃষক আড়তদার ভাইয়ের সাথে কথা বলেছি। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দর্শক, আজকে আপনাদেরকে শ্যামবাজারে নিয়ে এসেছি। শ্যামবাজারে একজন বিশিষ্ট ব্যবসায়ী, একজন বিজনেস ম্যাগনেট। সত্যিকারে বাজার আজকে কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্যই তার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ইসলাম, আলহামদুলিল্লাহ।
অনেক বেচা বিক্রি করছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে। বেচা কেনা ভালো আছে।
বাজার তো কমেই গেল, কৃষকের কি হবে?
আসলে বাজার কমে গেল মানে কৃষক শেষ, কৃষক শেষ। 80 70-80 টাকা পড়তায়, এখন পেঁয়াজ বেশি 35-36 টাকা। তাহলে আপনি 35-36 টাকা পেঁয়াজ যদি বিক্রি করে, তো কৃষকের এই শ্যামবাজার, ঈশ্বরদী থেকে শ্যামবাজারে পেঁয়াজ আসতে 10 টাকা খরচা আছে, কাটার থেকে শুরু করে বেচা পর্যন্ত 10 টাকা খরচ, তাহলে 35 বেচলে 25 টাকা পাবে। তাহলে 70 টাকার পর্তার পেঁয়াজ যদি 25 টাকা পায় তাহলে কৃষক কি থাকবে? কৃষক থাকবে না। তো কৃষক যদি না থাকে এদেশে ভবিষ্যতে আসলে কি হবে না হবে এটা আমি বলতে পারবো না। যারা দেশ পরিচালনায় আছে তারাই ভালো বলতে পারবে যে কৃষক ভবিষ্যতে পেঁয়াজ আবাদ করবে কিনা। তাহলে বারবার আমি আজকে থেকে প্রায় 20 দিন সরকারকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বারবার বলছি কৃষক মারা যাচ্ছে, কৃষক মারা যাচ্ছে, কিন্তু আমাদের কথা কে শোনে? আমাদের কথা কৃষক শুনছে, কেউই শুনছে না।
কে শোনে কার কথা?
কারণ হয়তো নির্বাচিত সরকার যদি থাকতো, সে যে সরকারই হোক, আমি বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি বুঝি না, যে সরকারই থাকতো হয়তো কৃষকের মূল্য বুঝতো, তারা বুঝতো যে কৃষক মরে যাচ্ছে, হয়তো এখন হয়তো ট্যাক্স বসাবো, না হলে ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করে দেব।
জি।
কিন্তু এরা কোনো একেবারে চুপচাপ, একেবারে চুপচাপ, কোনো নিরর্থক, কোনো ভাষা নাই, কথা নাই, কোনো কিছু নাই। এখন সরকারকে দ্রুত গতিতে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত যদি না নেয় তাহলে বাংলাদেশের কৃষক মরে যাবে, ভবিষ্যতে পেঁয়াজের আমদানি উৎপাদন হবে না।
এবার তো প্রচুর খরচ হয়েছে বীজ রোপণ করতে।
এক এক বিঘিতে পেঁয়াজের একে সর্বনিম্ন 1,20,000 থেকে 30,000 টাকা খরচা, 10 থেকে 12 হাজার টাকা মন বিঘা মানে বীজ মানে কিনছে, কিনে লাগাইছে, জমির খরচ, লেবার খরচ, সার, বীজ, নানান কিছু খরচ দিয়ে 1,20,000 থেকে 30,000 টাকা। দেখা যাচ্ছে যে মাত্র 40-50 হাজার টাকা সর্বোচ্চ পেঁয়াজ বিক্রি হচ্ছে বিঘাতে। তাহলে 3 ভাগের 2 ভাগ লস হচ্ছে। এইভাবে যদি লস হয় তাহলে এদেশের কৃষক কত টাকার মালিক? যারা রাঘব বোয়াল এ সালামের গ্রুপের মতো তো এদের টাকা নাই, এরা সামান্য টাকা দিয়ে পেঁয়াজ বুনছে। তাহলে এই সামান্য টাকাও যদি হারা যায় তারা এরা পথে বসে যাবে। তাহলে এইগুলা সরকারকে দেখতে হবে এবং বুঝতে হবে যে দ্রুত গতিতে কি করলে পারে কৃষক বাঁচবে।
কৃষক অবস্থা একদম নাস্তে নাবুদ। আজকে যা দেখা যাচ্ছে এলসি পেঁয়াজের দাম আরো কমে গেছে, আগে দাম বেশি ছিল।
এই হচ্ছে ভারত সরকার, ভারত হচ্ছে মুসলমানের বড় শত্রু। এরা হচ্ছে বাংলাদেশের কৃষককে মারার জন্য এই যখন মুড়ি কাটা পেঁয়াজ ওঠে তখন ওরা পেঁয়াজের দাম কমাই দেয়, আর যখন বাংলাদেশে পেঁয়াজ থাকে না তোরা পেঁয়াজ 4 গুণ বাড়াই দেয়। এই জন্য বাংলাদেশ সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে, ভারত কি করলো না করলো ওইটা আমাদের দেখার দরকার নাই। ভারত আমাদের কোনোদিনই বন্ধু রাষ্ট্র না, এরা হচ্ছে আমাদের শত্রু রাষ্ট্র। এরা হচ্ছে এদেরকে দমন করতে হলে আমাদেরকে এই বাণিজ্য আপাতত বন্ধ রাখতে হবে
দেশের কৃষকের স্বার্থে। আজকে কোথায়কার কোথায়কার পেঁয়াজ রাখছেন আপনারা?
আমার কাছে পেঁয়াজ আছে ফরিদপুরের পেঁয়াজ, সিএমবি ঘাট আছে, ঈশ্বরদীর ম্যাক্সিমাম পেঁয়াজ, ঈশ্বরদী পাবনার পেঁয়াজ, আর আছে রাজশাহী বাঘার পেঁয়াজ। এই 4 ডিস্ট্রিক্টের পেঁয়াজ আমার কাছে আছে। তো পেঁয়াজ আজকে যেমন শুনলাম দেশের বাজার মনে করেন 1300, 1200, 1400 টাকা যদি পেঁয়াজ হয় তাহলে কৃষক কি করে বাঁচে বলেন? এই জন্য কৃষক মরে যাচ্ছে। এই জন্য বারবার বলি কৃষক মরে যাচ্ছে। কৃষক মরে গেলে এ জাতির মেরুদণ্ড, বাংলাদেশ জাতির মেরুদণ্ড কৃষক। বই পুস্তকে পড়ছি যে বাঙালি জাতির মেরুদণ্ড কৃষক, আর এই কৃষক যদি মারা যায় তাহলে দেশের মেরুদণ্ডই ভেঙে যায়। তাহলে মেরুদণ্ড যেন না ভাঙে সরকারকে এই ব্যবস্থা নিতে হবে।
যাক, বাজার এখন আর যে অবস্থা আছে, আর এর থেকে আরো কি কমবে মনে হচ্ছে? দেখা যাচ্ছে
আসলে ইন্ডিয়ান পেঁয়াজ ভরপুর, ইন্ডিয়ান পেঁয়াজের কিন্তু আমার যারা বাঙালি এরা কিন্তু খাচ্ছে না। কালকে শুনছি 30 টাকা 35 টাকা বিক্রি হয়েছে ইন্ডিয়ান পেঁয়াজ, কিন্তু তার মধ্যে প্রভাব তো পড়ছে, প্রভাব তো পড়ছে।
খাচ্ছে না, 30 টাকা গেছে, প্রভাব তো পড়ছে,
ইন্ডিয়ান পেঁয়াজ অ্যাভেলেবল থাকার কারণে প্রভাব পড়ছে বাজারে। আর যদি ইন্ডিয়া যদি না থাকতো তো 60, 70, 80 টাকা পেঁয়াজ বিক্রি হইতো, কৃষক বেঁচে যাইতো।
বেঁচে যেত,
60 টাকা যদি আমরা 1 কেজি 2 কেজি 5 কেজি যদি কিনে খাই, 60 টাকা এমন কিছু না। 60 টাকা পেঁয়াজ কিনে খেলে আমাদেরকে এমন কিছু মানে, কিন্তু কৃষক বেঁচে যাবে।
এটাই আর কি। ভাইজান, আপনার সাথে একটু যোগাযোগ করতে চায় ব্যাপারী কৃষক সরাসরি,
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আলী ট্রেডার্স। আমার নাম মোহাম্মদ শামসুর রহমান। আমার মোবাইল নাম্বার 01713928780।
যে কোনো কৃষক ব্যাপারী এই নাম্বার যোগাযোগ করে কি নিতে পারবে?
এই নম্বরে যে কোনো ব্যাপারী হোক এবং যারা কিনে আলা পাইকার, যে কোনো লোক আমার সাথে যোগাযোগ করতে পারবে। এবং ভালো পেঁয়াজ কিনতে হলে ফজরের নামাজ পর পর এলে আপনি যে কোয়ালিটির পেঁয়াজ চান সেই কোয়ালিটির পেঁয়াজ পাবেন ইনশাল্লাহ।
সকালের বাজারটা অনেকটাই জমে উঠেছে, আজকে জানবো যাচ্ছে কেমন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা বিক্রি কম,
বেচা বিক্রি কম, পেঁয়াজের দাম তো কমেই গেল, কৃষকের কি হবে?
একেবারে কম, একেবারে কম।
কৃষকের কি হবে?
সর্বোচ্চ 35, নিচে 30।
এই অবস্থা যদি চলে কৃষকের কি হবে সেটা বলে।
কৃষকের অর্ধেক টাকা
অর্ধেক টাকা লস না লাভ?
লস, অর্ধেক লাভ, লস, লস
লস। এটাকে কি আপনি দিবেন না কি সরকার দিবে?
কৃষকের গাড়ি।
কৃষকের ঘাড়ে নিতে হবে,
আর কৃষকের গাড়ি, কৃষকের যদি আবার লোকসান খায়, কৃষক সামনে বন্ধ হয়ে যাবো, তাহলে সরকারের যা পদক্ষেপ নেওয়া দরকার করবো।
এটি হল বাস্তবতা।
বাস্তবতা।
কোথায় কোথায় পেঁয়াজ রাখছেন আজকে?
আমার কাছে আছে সব ফরিদপুর মমিন খা,
ফরিদপুর কত করে বিক্রি করছেন?
সর্বোচ্চ 35, নিচে 30।
সর্বোচ্চ 35, নিচে 30।
হ্যাঁ,
এই যে অবস্থা। আর এলসি পেঁয়াজের খবর কি?
এলসি 30 থেকে 40।
30 থেকে 40। তাহলে এলসির কোয়ালিটি বড় বড় মাল হিসেবে হোটেল মোটেল চলে।
এলসিটাও লোকসান, এটাও লোকসান, সবই লোকসান।
এলসি হলো লোকসান। কে বলছে ইন্ডিয়াতে এখন 8 টাকা 10 টাকা এলসি পেঁয়াজ,
হ্যাঁ, না অত খায় না, এখন 15 টাকা ভালো মাল।
তাই?
হ্যাঁ, 15 টাকা পিস কেজি নেবে, 40 50টা পরে।
আর রসুন যাচ্ছে কত আজকে?
রসুন 180,
180 দেশি, চায়নার এই আমাদের দেশি
চায়না বেশি ওই 180, 180
180। এই তো বাজার।
বাবা।
দর্শক আজকে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ ক্রেতা বিক্রেতা সমাগম, আমদানি আছে, দাম যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
প্রচুর তো কৃষক ক্রেতা আছে, বেচা বিক্রি হচ্ছে,
বেচা বিক্রি হয়েছে কিন্তু আলুর দাম কম।
আলুর দাম কম। এভাবে কমলে কৃষক কি ন্যায্য মূল্য পাবে?
কৃষক তো মনে করেন মন খারাপ, কিন্তু আলু বাজার অনেক একটা নতুন আলু হয়ে যায় আরেকটা,
যে বিক্রি আলু করছে 70 72 বিক্রি করছে,
ওটা তো আগে গেছে, কিন্তু এবারে একটা বাজারটা আছে 42, 43, 45, এটা হইলো চলতো।
এটাও চলতো,
এখন এক বছর 100 টাকা 10-12 টাকা কম,
আরো 10-5 টাকা কম।
33, 34, 35, 36 এর ভিতরে বাজার চলছে এখন। কৃষকের মন খারাপ।
এতে কি আরো কমবে মনে হচ্ছে?
আলু ভাই আমরা কাঁচামাল কম বেশি হইব, এটা কিছু আমদানি সব
এলসি আলুর খবর কি? এলসি আলু
এই আলু এই ধর খাইবো না, বাংলাদেশে প্রচুর আলু আছে,
সেটা তো জানি, কিন্তু বাজারে তো আছে, এর চাইতে দাম কম, আরো কমবে,
আরো কমবে, আরো কমবে, আরো কমবে। জয়পুর আলু আরো আছে, বগুড়া আলু, জয়পুর, শেরপুর এই আলুগুলো উঠলে আমদানি হয়ে গেলে আরো বাজার আরো কমবে।
আরো কমবে। আজকে কি কি আলু রাখছেন? কোথায় রংপুর, নাম কি কি?
আমার সব রংপুরে আলু
7 আলু কত বিক্রি করছেন?
সেখানে আলু 33, 34, 35, 36।
আর কি আলু রাখছেন?
আর আমরা পুরানো আলু আছে,
ওগুলো কত বিক্রি হচ্ছে?
ওইটা একটা রয়েছে 40, 42, দাম ঠিক নাই।
রাজশাহী
রাজশাহীও 45 টাকা।
আর বিক্রমপুর কি অবস্থা?
বিক্রমপুর নাই, আর বিক্রমপুর পুরানো নামাই না, নতুন আলু চাপের লেগে।
এই তো অবস্থা। এটি হচ্ছে 34-35 বিক্রি করছেন, এটা 33 হলে বিক্রি করবেন, বেশি বিক্রি করবেন।
33 টাকা বেচা।
একটু ঠিকানা বলেন,
কিছু করার নাই। এটা শ্যামবাজার লালমনিরহাট, শ্যামবাজার ঢাকা।
মোবাইল নম্বর দেন।
Mobile number 01786756609।
আচ্ছা, কৃষক ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
আলুর বাজার আজকে খুবই কম, পানির দামে আলু আজকে বিক্রি হচ্ছে। 35-36 টাকা আলু মাঠে।
মাঠে মরে গেছি মাঠে।
এটা কি আলু বিক্রি করছেন?
সেভেন আলু, হ্যাঁ, নীলফামারী কৃষিগঞ্জের সেভেন আলু,
সেভেন আলু। সেভেন আলু সব কি 34-35 টাকা।
হ্যাঁ,
আপনাদের আলু কি ভালো কোয়ালিটিতে?
খুব ভালো মাল।
এলসি আলু তো ঢুকেছে,
এই জন্য তো
এলসি আলুর দাম আরো কম,
আরো কমে, এলসি কমে দিয়া দিয়া গেছে।
এলসি কি আপনাদেরকে ক্ষতি করছে নাকি দাম এমনিতে এখন সিজন সব কমছে?
এলসি ক্ষতি করে দিচ্ছে।
এলসি কি এখন না আনলে ভালো হয় আপনাদের?
খুবই ভালো হয়।
আপনারা তো দাম অনেক বাড়িয়ে দেন, অনেকে বলে এটা সিন্ডিকেট করে।
না না, এইটা আলু বিক্রি করতে 100 টাকা কেজি থেকে আলু করতে 35 টাকা।
তাই
জি, সেভেন আলু,
সেভেন আলু বাজার এখন খুবই কম, প্রিয় দর্শক, পেঁয়াজ আলু বাজার থেকে রসুন আদার বাজারে নিয়ে এসেছি।
খুবই কম।
আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে তা আমার এই বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো।
বাজার কম কম না বেশি?
কম।
কম, কমছেই, আজকে চায়না
কমছেই। আর বিগত 2-3 দিনে কেজিতে 20 টাকা কম কেরালা আদা।
কেরালা আদার 20 টাকা কম।
জি।
মানে আজকে যাচ্ছে কত কেরালা আদা গুলো আজকে সত্যিকারে?
60 টাকা থেকে 65 টাকা।
আজকে এটা যাচ্ছে 60 থেকে
60 টাকা থেকে 65 টাকা।
একদম ভালো মানের আদা নাকি?
ভালো মানের আদা।
মাশাআল্লাহ। আর এই যে চায়না আদা বিক্রি করছেন দেখতে পাচ্ছি
চায়না আদা 40-50, 140 টাকা 50 টাকা।
140-50। আর ভিয়েতনামের আদা আছে?
ভিয়েতনাম নাই, ভিয়েতনাম নাই।
ভিয়েতনামের আদা নেই। আর এলসি রসুনের খবর কি? এই যে চায়না,
এলসি রসুন নাই, চায়না রসুন আছে। চায়না রসুনের বাজারও কম, 175 থেকে 80।
এটা ছোট ছোট দানা 75।
ছোট 75 থেকে 80।
আর এই মোটা দানা
মোটা দানা 75 থেকে 80।
75 থেকে 80। আর আমাদের দেশি রসুন রাখছেন নাটোরের, দেখতে পাচ্ছি
দেশি রসুন নাটোরেরটা 180 টাকা।
180 টাকা। দেশীয় রসুনের দামও তাহলে কমছে,
কম, সব কিছুর বাজারই কম।
সবকিছু কম।
হ্যাঁ।
একটু ঠিকানা দিবেন?
ঠিকানা Messrs Rayan enterprise,
Mobile number?
01713003451।